আসসালামু আলাইকুম। বাহরাইন প্রবাসী ক্যাফায়েতুল্লাহ ভাইয়ের জন্য আমরা আজকের এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি করে দিয়েছিলাম। তো ডিজাইনটির আমরা আজকে এখানে এসেছি, একতলা অলরেডি রড রডের বাইন্ডিং হয়েছে। তো টোটাল বিষয়টাই আমরা দেখার জন্য আসছি। অনেকেই অনেক টাকা দিয়ে ডিজাইন করেন, অনেকে ডিজাইন করেন না, মিস্ত্রির উপর ভরসা করে কাজ করেন। তো আমার মতে আপনার টাকা খরচ কমাইতে হলে ডিজাইন করা দরকার। কারণ হচ্ছে আমি মৌখিকভাবে একটা জিনিস বলা আর ডকুমেন্ট রেডি করে দেওয়া ভিন্ন বিষয়। তো আজকে আমরা এটা মূলত নাঙ্গলকোট, নাঙ্গলকোট আমরা ডালুয়ার সংলগ্ন বলতে পারি, দুর্গার পুষ্করিণী এই জায়গাটা। তো এইখানে আমরা প্রথমে জায়গাটা মেজারমেন্ট করি, পরবর্তীতে ডিজাইন করি। তো আজকে মূলত আমরা নিচতলার অংশটা দেখব, প্লাস হচ্ছে ছাদের অংশটা দেখার জন্য আসছি। তো এই বাড়িটি বর্তমানে আপনাদের ভাষ্যমতে ভাইরাল বাড়ি, যেটা আপনারা নাম দিয়েছেন, এবং ইতিমধ্যে এই বাড়িটা বাংলাদেশে প্রায় একশোর মতো চলে। সেম ডিজাইন বলতে এখানে সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, এক হাজার, পনেরোশো। তো এই ক্যাটালগের অনেকগুলো আইটেমের এই বাড়িটার ডিজাইন ইতিমধ্যে আপনাদের দ্বারা ভাইরাল হয়েছে। তো আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে কম বাজেটের ভিতরে ভালো একটি বাড়ি উপহার দেওয়ার জন্য। অনেকেরই সাধ্য আছে এবং অনেকের ইচ্ছা থাকে যে চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকার ভিতরে একটা ডুপ্লেক্স বাড়ি কিভাবে করা যায়। তবে অনেক কিছু ডিপেন্ড করে আপনার রুচি এবং চাহিদার উপরে। তো আমরা যদি এই বাড়িটির অংশটা দেখাই, তাহলে আমাদের মূল ফ্রন্ট হচ্ছে এইটা। এই বাড়িটার উপরে দুইটা বারান্দা আছে এবং এই পোর্শনে বারান্দা আছে এবং ওই পোর্শনও আছে। আমরা এটা দেখাবো আপনাদেরকে কিভাবে এটা করা হয়েছে টোটাল ডিজাইনটা। তো এই ডিজাইনটা হচ্ছে কালার কম্বিনেশন এবং ডিজাইনের এখানে টোটাল লাইটিং সহ একটা বিশেষ ক্রাইটেরিয়ার কারণে কিন্তু বাড়িটা সবার পছন্দ। আমরা অনেকেই অনেক টাকা খরচ করে বাড়ি করি, কোটি টাকা করে খরচ করে বাড়ি করি, কিন্তু বাড়ির গেট আপ ভালো আসে না। তো এই বাড়িটা আপনি যত ভালো ডিজাইন করেন, কিন্তু টোটাল বিষয়টা যে ডিজাইনার বা যে কোম্পানি কাজ করেছে ওনারা যদি তদারকি না করে, তাহলে দেখবেন যে একটা পোর্শন গ্যাপ হবে, আপনার বাড়িটা ডিজাইনের সাথে কোনো মিল থাকবে না। তো এই বাড়িটা আমরা আপনাদেরকে প্রথমে থ্রি ডি দেখালাম। এবার আপনারা যদি আপনাদেরকে ভিতরের অংশটা দেখাই, বিল্ডিংটা হচ্ছে বারোশো সত্তর স্কোয়ার ফিট এবং এখানে আমাদের ইঞ্জিনিয়ারিং ফার্মের নাম এবং আমাদের নাম্বার সব কিছু ডিটেলস দেওয়া আছে। আমরা সবসময় আমাদের পার্সোনাল নাম্বার দিই, কারণ হচ্ছে আমি মনে করি আমার পার্সোনাল বিষয়টা যত জরুরি, এই সাইডের থেকে যে নিউজটা যাবে ওইটা অত জরুরি। কারণ হচ্ছে কোনো মিস্ত্রি প্রয়োজন ছাড়া কল দেয় না, এটা আমরা ভালোভাবে জানি। তো এই কারণেই আমরা আমাদের পার্সোনাল নাম্বারটা এখানে ইউজ করি। আমাদের পার্সোনাল বলতে কোনো নাম্বার নেই, আমাদের অফিস নাম্বার, এই নাম্বার একই। অর্থাৎ আপনি বিশেষ প্রয়োজন, জরুরি প্রয়োজন, যে কোনো প্রয়োজনে এই নাম্বারই পাবেন।
এই বাড়িটা হচ্ছে তেত্রিশ ফিট দুই ইঞ্চি বাই তেত্রিশ ফিট আট ইঞ্চি জায়গার ভিতরে। এটা হচ্ছে মূল স্ট্রাকচার এবং সামনে এক্সটেন্ড হয়েছে বারান্দা সহ আদার্স বিষয়, এটা আমরা দেখাবো। তো আমরা প্রথমে বাড়িতে এন্ট্রেন্স করব। এন্ট্রেন্স করার পরে ড্রয়িং প্লাস ডাইনিং রাউন্ড সিঁড়ি দিয়ে করা, অনেকেরই পছন্দ রাউন্ড সিঁড়ির কাজ। তো এখানে ওনারা রাউন্ড সিঁড়িটা ক্যান্সেল করেছে, ক্যান্সেল করে এখানে থ্রি স্টেপ সিঁড়ি ইউজ করেছে। তো রাউন্ড সিঁড়িতে হচ্ছে একটু বয়স্ক মানুষ ওঠানামা কষ্ট হয়, তো সেই কারণে থ্রি স্টেপটা ইউজ করা অনেকটা সব পরিবারের সব লোকদের জন্য ইজি হয়। তো এইখানে আমরা প্রথমে ড্রয়িং ডাইনিংটা দেখলাম, তিনটা রুম, একটা দুইটা তিনটা, চোদ্দো বারো তেরো তেরো চোদ্দো বারো। কিচেনটা হচ্ছে দশ ফিট বাই সাড়ে সাত ফিট, আট ফিট বাই সাড়ে পাঁচ ফিট হচ্ছে অনেক বড় একটা টয়লেট, চাইলে আপনি ডাবল কমেট ইউজ করতে পারবেন। এখানে পাঁচ ফিট বাই আট ফিট, এখানে হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেটটা। তো এই যে একটা শেপের ভিতরে বাড়িটা করা হয়েছে, আমরা অনেক সময় বাড়ি করি একটু অগুছালোভাবে, তো গুছিয়ে করতে হলে আপনাকে প্ল্যানের প্রয়োজন আছে। আমরা দোতলায় গিয়ে কিন্তু এখানে সামনে একটি প্রেয়ার স্পেস পেয়েছি, একটি ওয়াশ পেয়েছি, তিনটা রুম এবং common toilet, attach toilet, kitchen. আপনি চাইলে দোতলায় কিচেন বাদ দিয়ে একটি টয়লেট বাড়াতে পারেন। তো এই ছিল বাড়ির অংশ। এই পাশে একটি বারান্দা, এই পাশে একটি বারান্দা, এই পোর্শনে একটি বারান্দা। কারণ হচ্ছে আমাদের এই বাড়িটার ফ্রন্ট কিন্তু এই পাশ, কিন্তু আমাদের রোড কিন্তু ওইটা, রোড ওইটা হওয়ার কারণে আমরা ওই পাশে একটি বারান্দা রেখেছি। তো বাড়ির ডিজাইন করার পূর্বে আপনি যদি জায়গা ভিজিট করেন তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে। এই জন্য ইঞ্জিনিয়ার এসে আপনাকে বাড়ির ফ্রন্ট, বাড়ির লোকেশন, কোন দিকে আপনার কিচেন, টয়লেট, আদার্স বিষয়গুলো দিবেন, সেই বিষয়টা আপনাকে ভালো একটি পরামর্শ দিতে পারবে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দোতলার এই একটি বারান্দার শেপ, এখানে একটি বারান্দা শেপ এবং ওই পোর্শনেও একটি বারান্দা শেপ আছে এবং থ্রি স্টেপ সিঁড়ি। তো আজকে আমরা আজকে আর আপনাদেরকে উপরে দেখাচ্ছি না, উপরে রডের কাজের অলরেডি রড বাইন্ডিং আদার্স কাজ চলতেছে এবং আগামীকাল ইনশাল্লাহ ঢালাই হবে। সেম ভাবে আমরা উপরে আসতে যখন কাজটা শেষ পর্যায়ে আসবে বা ফিনিশিং আসবে আপনাদেরকে আবার রিভিউ দেখাবো। সর্বোপরি একটাই কথা, প্রবাসী ভাইদের ক্ষেত্রে, যেহেতু এটা প্রবাসী ভাইয়ের এই বিল্ডিংটা, বাহরাইন প্রবাসী কেফায়েতুল্লাহ ভাই, তো এই যে ভাইয়ের স্বপ্ন ছিল, এই স্বপ্নটা তখনই পূরণ হবে যখন এই ডকুমেন্টের আলোকে এই বাড়িটা ওনাকে উপহার দেওয়া যাবে। তো যারা ডিজাইন করবেন, ডিজাইনের পূর্বে আপনার চাহিদা, আপনার বাজেট, আপনার বিষয়গুলো ইঞ্জিনিয়ারের সাথে শেয়ার করুন। ওনার সাথে খুব কাছাকাছি গিয়ে আপনি সবগুলো বিষয় বোঝান, আপনাকে একটি সুন্দর আধুনিক বাড়ির ডিজাইন করে দিবে এবং ওনার দায়িত্বে পুরো বাড়িটা তত্ত্বাবধান হবে। তাহলে আপনি এই ডিজাইনের আলোকে বাস্তবে একটি সুন্দর বাড়ি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, অনেক সময় আমরা প্রতারণার শিকার হই বিভিন্নভাবে। আপনারা সরাসরি যে কোনো যার ডিজাইন যাকে দিয়ে করাবেন, হয় অফিস অথবা সঠিক তথ্য জেনে তারপরে কাজ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা অফিস, কুমিল্লা অফিস, নাঙ্গলকোট অফিস, যে কোনো একটা অফিসে এসেও আপনি কথা বলতে পারেন। ইতিমধ্যে আমাদের প্রায় পঞ্চান্ন প্লাস জেলায় সাড়ে পাঁচশো প্রজেক্ট চলমান আছে। আপনি চাইলে আমাদের সাথে আপনার বাড়ির বিষয়টা শেয়ার করে আপনিও হয়তোবা আমাদের কোম্পানির সাথে অংশীদার হয়ে আপনার বাড়ির ডিজাইনটি করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।